আর কয়েকটা দিন মাত্র বাকি পুজোর, আর এর মধ্যে ঘর সাজাতে হবে তো। তো চলো আজকে তোমাদের সঙ্গে এমন কিছু কিছু টিপস আমি শেয়ার করছি, যে টিপসগুলো অ্যাপ্লাই করলে তোমরা কিন্তু নিজেরাই ঘর সাজাতে পারো পুজোর আগে, অবশ্যই ঘরে থাকা ম্যাটেরিয়ালস দিয়ে। কী সেই টিপস? আর হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে কিন্তু এমন এমন কিছু টিপস আমি শেয়ার করব যেগুলো খুব কম দামে আমরা অনলাইনেও কিনে কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয় কাজ কিন্তু আমরা খুব সহজে মেটাতে পারি। আজকে এই টিপসগুলো শেয়ার করার আগে Multi-Flavour চ্যানেলে তোমাদের সবাইকে welcome করে ভিডিওটা শুরু করছি। এখন যে বাটিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে পাচ্ছ যে চারিদিকে হোল করা আছে, খুব সহজে এয়ার পাস হতে পারে। এই এই ধরনের বোল কিন্তু আমরা অনলাইনে কিনতে পাই, আর এগুলো কিন্তু চাইলেও আমরা ঘরে তৈরি করতে পারি। নেক্সট একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে স্টিলের জিনিস খুব ভালো হয়। তো যাই হোক, এটা কি করব আমি, আমরা তো ছোলা এবং বাদাম বা যাই হোক আমরা স্প্রাউট বের করার জন্য আমরা রেখে দিই। সেক্ষেত্রে কি হয় যে আমরা শুকনো প্রথম ভিজিয়ে রাখি, তারপর শুকনো একটা কাপড়ে বেঁধে হাওয়াতে রেখে দিই। তো সমস্যা অনেক সময় দেখা পড়ে যাচ্ছে, আমাদের খেয়াল করছি না হয়তো সেই কারণে। তো সেক্ষেত্রে কী হবে যে আমরা এই ধরনের যদি কন্টেনার আমরা কিনে নিয়ে আমরা সহজে ঘরে যে কোনো জায়গাতে আমরা রেখে দিতে পারি। মানে আগের দিন রাত্রেবেলা আমরা যদি এরকম ভেজানো ছোলা বাদাম রেখে দিতে পারি, পরের দিন সকালবেলা দেখবো সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। তবে হ্যাঁ, একটু উঁচু জায়গাতে বসিয়ে রাখতে হবে যাতে নিচটাতে ইজিলি হাওয়া পাস করতে পারে, হাওয়াটা যেতে পারে। অবশ্যই কিন্তু তোমরা অনলাইনে এগুলো পেয়ে যাবে এই ধরনের বোল। আর দেখতে পাচ্ছ আগের দিন রাত্রেবেলা আমি রেখে দিয়েছিলাম, আর খুব সুন্দর কিন্তু পরের দিন সকালবেলাতে দেখতে পাচ্ছ সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। আর অঙ্কুর বের হওয়ার জন্য অবশ্যই চারিদিকটা কিন্তু খোলামেলা, অর্থাৎ একদম মানে এয়ার পাস হবে এরকম একটা জিনিস চাই চাই। তো এরকম জিনিসটা তোমরা কিন্তু অবশ্যই কিন্তু অনলাইনে কিনতে পারো। আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তোমরা অ্যামাজনও পেয়ে যাবে, মিশোতেও কিন্তু পেয়ে যাবে। খুবই হেল্পফুল জিনিস, চট করে কিন্তু কিনে নিতে পারো। আমাদের ঘরে না অনেক সময় হয় ছোট ছোট ফ্লাওয়ার হোক বা বড় ফ্লাওয়ার হোক, আমরা ভ্যাজ শুদ্ধ কিনে থাকি। কিছুদিন পর দেখা যায় ভেতরে প্যারিস কিংবা ভেতরে বালি দেওয়া থাকে বা ভেতর যাই দেওয়া থাকুক না কেন খারাপ হয়ে যায়। ফুলটা ভালো থাকে, ভ্যাসটাও ভালো থাকে, কিন্তু ভেতরটা যে ম্যাটেরিয়ালসটা থাকে সেটা খারাপ হয়ে যাওয়ার কারণে নড়বড়ে হয়ে যায়। তো আমরা ঘরে কিন্তু খুব ভালোভাবে স্টিক করে নিতে পারি। তো কি করতে পারি এর জন্য এখানটা আমি পুট্টি পাউডার নিয়ে নিয়েছি, তোমরা কিন্তু প্যারিস পাউডার নিতে পারো। তবে আমি তোমাদের বলবো যে পুট্টি পাউডার নেবে সবচেয়ে বেশি ভালো হয়। আর একটুখানি জল, ব্যাস এটাকে একটু ভালো করে এবার মিক্সড করে নেব। একদম বেশি জল দেবে না, একদম বেশি জল দিলে কিন্তু ব্যাপারটা বেশি নরম হয়ে যাবে আর অনেকটা সময় লেগে যাবে। এটাই যা দেখো খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, কোনো রকম বাবলস থাকলে কিন্তু চলবে না। চলো এবার একটা কাপ নিয়ে নিয়েছি, যে কাপটা কিন্তু ঘরে আমরা ইউজ করি না বা হ্যান্ডেলটা ভেঙে গেছে বা এইরকম অনেক জিনিস কিন্তু থাকে, গ্লাস থাকে, বা বাটি থাকে না আমাদের বাড়িতে, তো সেইগুলোর ভিতরে তোমরা কিন্তু এইরকমভাবে একটুখানি পুট্টি পাউডার তোমরা দিতে পারো, তার উপরে ওই ফ্লাওয়ারগুলো কিন্তু সুন্দরভাবে স্টিক করে দিতে পারো। ব্যাস এইভাবে তোমরা কিন্তু রেখে দেবে, মানে আগের দিন যদি মোটামুটি তোমরা বারো থেকে চোদ্দো ঘন্টা রেখে দেবে, আগের দিন রাত্রেবেলা দিলে পরের দিন সকালবেলা দেখবে খুব সুন্দর কিন্তু স্টিক হয়ে গেছে। আমি তোমাদের আবারও বলছি, পুট্টি পাউডার দেওয়ার চেষ্টা করবে, খুব ভালো হয় তাহলে। খুব সুন্দর একদম মানে লাইফ টাইমের মতো একদম সেট হয়ে যাবে, আর খুলে যাবে না। আর নয়তো কী হয়, এদিক ওদিকে রেখে দিলে কিন্তু দেখা যাচ্ছে ভ্যাস থেকে পড়ে যাবে ফ্লাওয়ারটা, এই সমস্যাটা কিন্তু হয়েই থাকে। দেখো পরের দিন তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু স্টিক হয়ে গেছে, আর কোনোভাবে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনাই থাকবে না। আর যে কাপটা নিয়েছি এটা হ্যান্ডেল নেই কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ, আর কাপটাও কিন্তু রিইউজ হয়ে গেল। আর কাপটাও কিন্তু আমরা কিন্তু ঘরে নর্মালি কী হতো আমরা ফেলেই দিতাম, কোনো ইউজ করতাম না। তো ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু আমরা এইভাবে অবশ্যই কিন্তু আমরা রিইউজ করতে পারি, ঘর কিন্তু সাজাতেই পারি। রান্নাঘরে আমরা যখন রুটি বানাতে আসি না, তখন একটা সমস্যা হয় আমাদের যাদের কাঠের বেলুন বেলনি আছে, তো সেক্ষেত্রে কী হয় যে আমরা যখন আটা মেখে বা আমরা যখন রুটিটা আমরা বেলতে যাই না, তখন কি হয় যে বারবার করে ওই বেলুন চাকিটা সরে যায়, খুব সমস্যা হয়। বাড়িতে যদি অনেক লোকজন বেশি আসে বা কোনো অনুষ্ঠান সময় অনেক লুচি বা অনেক রুটি ভাজতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়। এটা কিন্তু আমার ক্ষেত্রে ভীষণ পরিমাণে হয়। যাদের মার্বেলে বেলুন চাকি তাদের কোনো সমস্যা হয় না, কিন্তু যাদের কাঠে বেলুন চাকি খুব সমস্যা হবেই হবে। সেক্ষেত্রে কি পারো, বাড়িতে যদি দেখো যে অনেক লোকজন এসছে বা নর্মাল সময়েও কিন্তু তোমরা একটু ডাবল টেপে আটা একটুখানি এভাবে স্টিক করে তোমরা কিন্তু দিতে পারো। ব্যাস এইভাবে তোমরা কিন্তু উপর থেকে যে র্যাপারটা আছে ওটা তুলে দাও, তারপরে এবার তোমরা কাজ করো, একদম দেখবে সরবে না, খুব ভালোভাবে স্টিক হয়ে গেছে। তবে হ্যাঁ, একদিন কিন্তু মানে প্রথমবারে তুমি স্টিক করার পরে ডাবল টেপে আটাটা ওই বেলুন চাকিটা তুলতে একটু অসুবিধা হবে, মানে একবার টেনে তুলতে অসুবিধা হবে, কিন্তু পরে কিন্তু আর অসুবিধা হবে না। আচ্ছা, তোমরা কি বুঝতে পারছো এটা কি? হ্যাঁ, এটা হচ্ছে ধূপ স্ট্যান্ড। এই ধরনের ধূপ আমরা যখন কিনে থাকি না, তখন কিন্তু একটাই এর ভিতর স্ট্যান্ড থাকে, আর আমরা চাইলেও কিন্তু এটাকে কিন্তু ঠাকুর ঘর থেকে আমরা অন্য কোনো ঘরে দিতে পারি না, যে কারণে অনেক সমস্যা হয়। বা আমি বেডরুমে যদি আমি মনে করি ধূপ আমি জ্বালাবো, তো সেক্ষেত্রে একটা স্ট্যান্ড থাকার কারণে আমি কিচেনে নিতে পারি না, কিচেন থেকে আমি আবার বেডরুমে নিয়ে আসতে পারি না, মানে একসঙ্গে আমি দু জায়গায় ইউজ করতে পারি না। তো এই ধরনের ধূপ স্ট্যান্ড যদি আমরা ঘরেই তৈরি করে নিতে পারি তাহলে কেমন হয়? তো চলো তোমাদের সঙ্গে আজকে সেটা আমি শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ যে এই ধূপদানির ভিতরে মানে ধূপের যে প্যাকেট সেটার ভিতরে একটা মাত্র স্ট্যান্ড ছিল, সেটা শুধুমাত্র আমি ঠাকুর ঘরে রেখে দিলাম। এবার রান্নাঘরের জন্য আর আমার বেডরুমের জন্য তৈরি করে নিই। চলো এখানটা পুট্টি পাউডার নিয়েছি, নিলাম তার সাথে একটুখানি ফেভিকল আঠা।
আর একটুখানি জল, ব্যাস এটাকে একটুখানি শক্ত শক্ত করে মেখে নেব। একদম জল বেশি দিলে কিন্তু চলবে না, অল্প একটু জল দিতে হবে। ব্যাস এটাকে যেরকমই শেপ তোমরা দিতে চাও না কেন সেরকম শেপে তোমরা দিতে পারো। আমি রাউন্ড একটা শেপে দিয়ে নিলাম। ব্যাস তারপরে একটা পেন বা এখানটা দেখতে পাচ্ছ যে আমি যে ব্রাশ হয় বা তুলি সেটা দিয়ে একটুখানি মাঝখানে হোল করে নিলাম, যাতে ওই যে ধূপটা আমি সুন্দরভাবে আমি বসাতে পারবো। ব্যাস এইভাবে আমি রেখে দিলাম মোটামুটি সাত আট ঘন্টার জন্য। রোদে বসিয়ে রেখে দিয়েছিলাম, সুন্দর শক্ত হয়ে গেছে আর সুন্দর ধূপ স্ট্যান্ড কিন্তু আমি তৈরি করে ফেলেছি। কেমন লাগছে আইডিয়াটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরকম ধূপ স্ট্যান্ড কিন্তু তোমরা বাড়িতেও তৈরি করতে পারো, কিচেনের জন্য বা বেডরুমের জন্য কিন্তু ইউজ করতে পারো। একটা ধূপদানি প্যাকেটে মানে ধূপের প্যাকেটে একটাই থাকে, একটা দিয়ে তো কাজে হয় না। তো চলো এবার এখানটা নিয়ে নিয়েছি একটা আমি মাটির, ওটা একটা বাটি বলতে পারো। তো ওটা আমি একটা অর্ধেক করে নিলাম ওখানে ধূপের। এবার তার ভিতর আমি স্ট্যান্ডটা বসিয়ে দিলাম, ব্যাস তার উপর আমি ধূপটা বসিয়ে দিলাম। এটা আমি আমার বেডসাইড যে টেবিলটা আছে সেখানটা আমি বসিয়ে দেবো। কি সুন্দর দেখতে লাগছে বলো ধূপ স্ট্যান্ডটা, অবশ্যই কিন্তু ঘরে তৈরি করো। তো এটা রেখে দেবো আমি আমার বেডসাইড টেবিলে। আর তার সাথে আরও একটা আমি স্ট্যান্ড যেটা তৈরি করে নিলাম সেটা নিয়ে যাবো আমি রান্নাঘরে। একসাথে আমি দুদিকে কিন্তু আমি ধূপ আমি জ্বালাতে পারবো, কি বেডরুমে হোক কি হচ্ছে আমার কিচেনে হোক না কেন। একটা নিয়ে এসেছি আমি এই যে এখন রান্নাঘরে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন এরকম ধূপ আমরা ঘরে জ্বালিয়ে দিই না, পুরো সুগন্ধময় হয় আর পজিটিভ আমরা ফিল করতে পারি, খুব ভালো লাগে। তো অবশ্যই ধূপ স্ট্যান্ড এইভাবে তোমরা কিন্তু তৈরি করতে পারো। আর হ্যাঁ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও এই ধরনের টিপস তোমরা কি আরও দেখতে চাও কি না, তাহলে আমি কিন্তু আরও আমি শেয়ার করব। আমার মাথায় কিন্তু আরও অনেক অনেক এইরকম আইডিয়া কিন্তু ঘুরছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করবো কি না, খুব তাড়াতাড়ি জানিও কিন্তু। আমাদের বাড়িতে এখন কিন্তু মোটামুটি মানে আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম রাউন্ড শেপে কিন্তু কার্ডবোর্ড আসে। কখনো বার্থডে হোক, বার্থডের জন্য তো কেক আনি, তো সেক্ষেত্রে একটা করে কার্ডবোর্ড পাই আমরা। তারপরে দেখা যাচ্ছে যে আমাদের অ্যানিভার্সারি হোক বা যে কোনো অনুষ্ঠানে কেক কিন্তু এখন মাস্ট। আর এই ধরনের রাউন্ড শেপের বা চৌকো শেপের কার্ডবোর্ড কিন্তু অনেক থাকে। আমরা কি করি, আমরা হয়তো গ্রাহ্য করলাম না, আমরা ফেলে দিলাম না, একদম না। না ফেলে ডাইরেক্ট তোমরা কিন্তু এর উপর প্রিন্ট করে নিতে পারো, কিংবা এর উপরে তোমরা একটুখানি আঁকে বুকে এঁকে নিতে পারো, কিংবা তোমরা এর উপরে কিন্তু এইরকম তোমরা কটনের রোপ হোক বা হচ্ছে জুট রোপ, এগুলো দিয়ে তোমরা কিন্তু অবশ্যই ডেকোরেট করতে পারো। এখানটা কটনের রোপ দিয়ে আমি কিন্তু দেখতে পাচ্ছ যে আমি ডেকোরেট করছি, খুব সুন্দর কিন্তু আমি একটা ওয়াল হ্যাঙ্গিং তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যদিও এর আগে আমি তোমাদের সঙ্গে অনেকবার শেয়ার করছি এরকম ডিআইওয়াই, আজকে মনে হলো আবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। পুরোটা কভার করা হয়ে গেছে আমার গ্লু গ্লু গানা, সরি এখানটা হচ্ছে ফেভিকল এবং কটন যে রোপ, ব্যাস সেটা দিয়ে আমি করে নিয়েছি। চলো এবারে একটুখানি কালার করে নেওয়া যাক। তোমাদের ইচ্ছা মতো তোমরা প্রিন্ট করে নেবে। এখানটা আমি শুধুমাত্র প্রিন্ট বলতে আমি ফ্লাওয়ারের একটু ডিজাইন দিয়েছি, দিতে চেয়েছিলাম আর অনেক কিছু, তারপরে শর্টকাটের মধ্যে এই ডিজাইনটা আমি করে নিয়েছি। কেমন লাগছে দেখো তো।
Under the
ব্যাস রেডি হয়ে গেছে আমার এই যে ওয়াল হ্যাঙ্গিং ডিআইওয়াই। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানটা ফ্লাওয়ার শেপে দিয়েছি এবং তার পাশে একটু রেনবো টাইপও করেছি, প্রপার রেনবো হয়নি। তো কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর এখানে আরও একটা আমি রোপের সাহায্যে আর আমি ডাবল টেপে আঠার সাহায্যে একটুখানি হ্যাং করে দেবো। এটা আমি এবার ওয়ালে হ্যাং করব। তো কেমন লাগছে একটুখানি আমাকে জানিও, আমার তাহলে খুব ভালো লাগবে। তো চলো আজকের মতো টিপস ভিডিও আমি এখানটায় এন্ড করছি। দেখা হবে নতুন আরও একটা টিপস ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই অনেক ভালো থেকো, অনেক হ্যাপি থেকো। আজকের মতো টাটা।